নমস্কার বন্ধুরা, এই যে দেখেন আজকে আবার মাংস রান্না করব। তো দেশি মুরগির মাংস এই যে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন আমি রান্নাটা করব। আর কড়াইয়ে এই যে তেল চাপিয়ে দিয়েছি। এখন তেলের উপরে এই যে বড় বড় সাইজের কেটে রাখা আলুগুলো এখন ভেজে নেব। একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো দেখেন এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো এখন উঠিয়ে নেব। কড়াইয়ে ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে এখন দিয়ে দেব গরম মশলা আর জিরা ফোড়নে। এবার দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজ হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, দুই চামচ লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়া, জিরা ধনে একসঙ্গে বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। মশলার পাত্র ধুয়ে একটু জল দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো একটা টমেটো কাটা। মশলা তো সময় নিয়ে কষিয়ে নিয়েছি সব কিছু একসঙ্গে। এখন দিয়ে দেব এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস। মাংসের সঙ্গে মশলা খুব ভালো করে কষায়। আর এখন দিয়ে দেবো এই যে দেখেন চুই ঝাল, তেজপাতা আর গোটা গোটা রসুন। মাংস সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মাংস কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, মাংস থেকে কতটা তেল ছেড়ে গেছে। মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো মাংসের ভিতর গরম জল। মাংসের ঝোলটা ফুটে এসেছে। এখন বিশ থেকে পঁচিশ মিনিট আমি জাল করে নেব। রান্নাটা আমার এই যে কমপ্লিট। আমি এরকম ঝোল থাকতে আজকে নামাবো, কারণ দেশি মুরগির মাংস একটু ঝোল খেতে ভালো লাগে। আর এই যে বেটে রাখা গরম মশলার উপরে আমি মাংসটা নামিয়ে নেব এখন।
মাংসটা এই যে গামলিতে ঢেলে নিয়েছি, আর দেখেন কালারটা, আর খেতেও তো অপূর্ব দেশি মুরগির মাংস। তো বন্ধুরা, আমার এই নিত্য নতুন রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলের কাছে অনুরোধ রইল, আমার ছোট্ট চ্যানেলটিকে সব সকলে সাবস্ক্রাইব করে পাশের বেলবাটনটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।